সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানেই V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
এবার পুজোতে শিকদার কমিউনিকেশন নিয়ে এলো দুর্দান্ত অফার। স্যামসাং, মটোরোলা, ভিভো, রিয়েলমি যে কোনো ফোনে আকর্ষণীয় ছাড়।
শিকদার কমিউনিকেশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। এই শারদীয়া উপলক্ষে শিকদার কমিউনিকেশন নিয়ে এসেছে আপনাদের জন্য স্পেশাল অফার। ভিভোর আপ টু কুড়ি হাজারের উপরে যে সমস্ত মডেলগুলো রয়েছে, এই মডেলগুলো যদি আপনি পারচেস করেন, সেখানে আপনারা পেয়ে যেতে পারেন লাকি ড্রোর মাধ্যমে একটা বিদেশ ভ্রমণের সুবিধা। এছাড়া আপনারা ভিভোর যে প্রিমিয়াম সেটগুলো আছে, এক্স সিরিজ, ভি সিরিজ, এই মডেলগুলো যদি আপনি পারচেস করেন, সেখানে আপনারা পেয়ে যেতে পারেন ten percent of the instant cashback. আপনারা এই অফারগুলি আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের শোরুমে আসুন।
শিকদার কমিউনিকেশন, ঠিকানা Bolpur Santiniketan road, opposite of Bolpur town মসজিদ, বীরভূম। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine four three four one one three four two seven অথবা seven zero zero one four five zero six four five. ধন্যবাদ।